অবস্থান বিক্ষোভ বলতে প্রায় গত দু বছর হলো পঞ্চায়েতে বিজেপির বিজেপি শাসিত পঞ্চায়েত চলছে। বিভিন্ন অনৈতিক কাজ এবং এলাকার ডেভেলপমেন্টের পিছিয়ে ছিল। জনগণের স্বতঃস্ফূর্ত আবেদন ছিল, আমাদেরকে সঙ্গে নিয়ে আমরা তাদেরকে ডেপুটেশন দিতে এসেছি। সেই একুশ দফা দাবি দাবি নিয়ে এসেছিলাম, তার মধ্যে দু একটা দাবি ছাড়া একটাও প্রশ্নের উত্তর দিতে পারেনি প্রধান সাহেবা। উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী দিনে করবেন, উন্নয়নগুলো করবেন। যদি না করেন তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের কাজ এবং মমতা ব্যানার্জির যে উদ্দেশ্য, যে টাকা পঞ্চায়েতের মাধ্যমে যে খরচা করে তার যথোপযুক্ত খরচটা আমরা পঞ্চায়েতের মাধ্যমে করতে চাই।
যেটা আপনাদের দাবি ছিল যে আঠেরো লক্ষ টাকা আত্মসাৎ করেছে প্রধান,
কোনো উত্তর তো দিতে পারেননি, কোনো অডিট রিপোর্ট দিতে পারেননি,
ভুল স্বীকার করেছে।
সঠিক কোনো উত্তর পাওয়া যায়নি
কোন
কোনো উত্তরই আসল উত্তর পাওয়া যায়নি,
না, আঠারো লক্ষ টাকাটা ভুল স্বীকার করছে।
এবং সরকারি কর্মচারী কোনো উত্তর দিতে পারেনি।
কোন কোন কাজে আঠেরো লক্ষ টাকা আত্মসাৎ, কোন কাজে?
কোনো সাবজেক্টে তো তুলে ধরতে পারেনি, অডিট রিপোর্টও দিতে পারেননি। তাহলে আমরা আমরা তো অডিটার অডিটার নই, আমরা তো অডিট অফিসে গিয়ে কাজ করতে পারবো না। আমরা প্রধান সাহেবের কাছে উত্তর চেয়েছিলাম, কোনো উত্তরই দিতে পারেননি।
আগামী দিনে কি কর্ম করবেন?
আগামী দিনে যদি উত্তর সঠিকভাবে কাজ না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, পঞ্চায়েতের সামনে ধর্নায় বসবো।
আপনার নাম?
যেহেতু আমরা দিদির দল করি, দিদি তো আন্দোলনমুখী, আপনারা জানেন সকলে। দিদির যে উন্নয়ন গ্রাম পঞ্চায়েতে জনগণের মাধ্যমে পৌঁছে দিতে চাই। আমার নাম বিমল জানা, বিবেকানন্দ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। বন্দে মাতরম।
উন্নয়নে রাজনীতি করছে কেন বিজেপি? জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। উন্নয়নে রাজনীতি করছে কেন?